আমি জানতাম যে ঠিক এমন কিছুই ঘটবে, ম্যাজিকের মতন কাজ করছে। গতকালকে থেকে আবারও পুরা মিডিয়াকে কাঁপাই দিয়েছেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে আজকে আমি যে তথ্য আপনাদেরকে দিচ্ছি, এই তথ্যটা হয়তো অনেকে আমরা এতদিন জানতাম না, এই জন্য তারা প্ল্যান বিতে কাজ করতেছে।
সাবাস বাংলার দামান ছেলেরা, বাংলার ভূমিকে এভাবেই রক্ষা করতে হবে এবং দাদাবাবুদের জবাব এভাবেই দিতে হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। একটা কথা আছে না, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ।
এই আন্দালিব রহমান পার্থ, রুমিন ফারহানা, মঈন খান, নুরুল হক, রাশেদ খান, এরা গিয়েছে, সব কটাকে মনে রাখা হবে বলে রাখলাম। ভালো, আপনাদের সাথে এর মধ্যে অনেকের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, সব কাট অফ, একটাকেও ছাড়া হবে না। যখন যেটাকে সুযোগ পাবো একদম ভরে দেওয়া হবে, এটা বলে রাখলাম, একদম প্রকাশ্যে হুঁশিয়ারি করে রাখলাম।
সালমান এফ রহমানের অডিও ফাঁস করেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ভারতের গলার কাটা, ভারতের সবচেয়ে বড় দুশ্মন বর্তমান সময়ে সারা বিশ্বের ভিতরে সেরা দুশ্মন হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক সম্মানী ব্যক্তি, আর সেই কারণেই সেই চায়ের দোকানের নরেন্দ্র মোদীর ধুতি খুলে যাচ্ছে বারবার, ধুতি খুলে দিচ্ছে বারবার ডক্টর মোহাম্মদ ইউনূস।
কি দেউলিয়া অবস্থা অথবা চরম অবস্থা? দেউলিয়া অবস্থা হলো এই যে 5 মিনিটের একটা ঝটিকা মিছিল করছে চট্টগ্রাম, এটা হচ্ছে দেউলিয়া অবস্থা। আর চরম অবস্থা হলো যে এমন একটা পরিস্থিতি যে ছাত্রলীগকে 5 মিনিটের একটা ঝটিকা মিছিল করতে হবে।
উপদেষ্টা আসিফ নাহিদ পদত্যাগ করতে যাচ্ছেন, এরকম খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। শুধু আসিফ নাহিদ নয়, মাহফুজ আলমও পদত্যাগ করবেন। এটা বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের ঘটনা। রাজনীতির সব হিসাব নিকাশ উল্টো পাল্টা হয়ে যেতে পারে।
ভাই, আমাদের অপরাধ হয়েছে, আমাদের উচিত ছিল কি জানেন, আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়েছে, আমাদের এই আন্দোলন চলতে থাকতো, আমরা চুপ্পুকে সরাইতে চাইছি, রাজনৈতিক অসহযোগিতা। ৭২ সংবিধান নিয়ে আমরা কথা বলেছি, সেখানে রাজনৈতিক অসহযোগিতা। আমরা সেখানে হচ্ছে প্রক্লেমেশন নিয়ে কথা বলেছি, অসহযোগিতা। আমরা রিফরমেশন নিয়ে কথা বলছি, সেখানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সেই বক্তব্যের পর আমাদের দেশের গণমাধ্যমগুলো একের পর এক প্রতিবেদন ছাপিয়ে যাচ্ছে। তবে আজকে আমি যে তথ্য আপনাদেরকে দিচ্ছি, এই তথ্যটা হয়তো অনেকে আমরা এতদিন জানতাম না। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম মানব জমিন, সেখানে একটা প্রতিবেদন করা হয়েছে। আর এই প্রতিবেদন দেখে যে এই পোলাপাইন কি রাজনীতি করবে, আরে এদের দ্বারা কি হবে নাকি, এরা ভবিষ্যতে গিয়ে কি করবে, বিএনপির সামনে টিকবে না, এরকম ধারণা যারা আছেন, প্রথমত এরা সরকার ফালাই দিচ্ছে, যদিও এটা নিয়ে নানান পারসেপশন আছে, কেউ বলছেন আমরা, কেউ বলছেন তারা। এর বাহিরে এখন যে কর্মটা চলছে তাদের রাজনৈতিক দল গঠন নিয়ে, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের গতানুগতিক ধারার যে রাজনৈতিক দলগুলো, এদের চেয়ে কোনো অংশেই পোলাপাইন কম না। আসুন দেখি দৈনিক মানব জমিনের করা প্রতিবেদনটা কি তথ্য দিচ্ছে। দল গঠনের প্রক্রিয়া অনেকটাই গুছিয়ে ফেলেছে ছাত্র আন্দোলনের নেতারা। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ঘোষিত হতে পারে এই নতুন রাজনৈতিক দল। তো শুরুতে একটা আহ্বায়ক কমিটি গঠন করবে, পরবর্তীতে কাউন্সিলিং এর মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে। তো প্রশ্ন হচ্ছে, আপনার এই যে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী আন্দোলন, তারা যারা এই দলগুলো করছে, তারা কি ভাই নির্বাচনে গিয়ে বাকিদের সামনে টিকবে? এদের মধ্যে কি এমন কোনো ক্যারেক্টার আছে যে ধরেন লোকাল পর্যায়ে একজন বিএনপি অথবা জামাতের নেতাকে অথবা অন্যান্য আওয়ামী লীগের নেতাকে টেক্কা দিয়া সে মাঠ ক্ষমতায় যাওয়ার মতন। ছাত্ররা বিষয়টা জানে যেটা এত সোজা না, এই জন্য তারা প্ল্যান বিতে কাজ করতেছে। তবে এই প্রক্রিয়া অনেকটা আমরা দেখেছি যে এর আগে আমাদের প্রধান দলগুলো করতো। তো কি করছে দেখেন, নতুন দল ঘোষণার আগে ছাত্ররা যোগাযোগ রক্ষা করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও, বুঝেন নাই? আচ্ছা, উদ্দেশ্য কি? ওই সকল রাজনৈতিক দলের নেতা, বিশেষ করে এগুলো ছোটখাটো দল বা জনপ্রিয় ক্যারেক্টার আছে না, ছোটখাটো দল যে একাই একজন দল, আবার হয়তো 2, 4, 10টা ভোট আছে, এরকম কিছু দল আছে বা 200-100 ভোট আছে। জুনায়দ আহমেদ সাকি ভাই খুবই ফেমাস একজন ব্যক্তিত্ব, ক্লিন ইমেজ সবার কাছে, হইতে পারে ওনার মতন যারা আছেন। তারপর ভিপি নুরের গণ অধিকার পরিষদের কয়েকটা পার্ট আছে, আরো ছোটখাটো। তারপরে যে ব্যারিস্টার ফুয়াদের যে এবি পার্টি জামাত থেকে ভাঙা যায়, তারা একটা আলাদা দল করছে। এগুলো ব্যক্তি বেসিস কিছু দল। আবার ধরেন আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, জাতীয় পার্টির একাংশের তিনি চেয়ারম্যান। সো এরকম কিন্তু অনেক ক্যারেক্টার আছে, আপনি খুঁজতে পাবেন। তারপর হচ্ছে মান্না ভাই, অনেকে আছেন। তো বলা হচ্ছে যে উদ্দেশ্য হচ্ছে তাদের সাথে যোগাযোগ করার, যে তাদেরকে নতুন দলে ভেড়ানো। এছাড়াও বিভিন্ন দলের নেতারাও নিজ থেকেও যোগাযোগ করছেন ছাত্রদের সঙ্গে। এটা নেতাদের কমন চরিত্র, যারা বিভিন্ন দল থেকে ছাত্রদের সাথে যোগাযোগ করছে। কারণ কি, বড় দলগুলা তাদেরকে স্টেক হোল্ডার হিসেবে রাখলেও আসন টাসন দেয় না। আবার ধরেন খুব বেশি ভ্যালু টেলু নাই, বাট হয়তো মিডিয়াতে তারা ফেমাস, এই সকল নেতারা, লোকালি কিছু জনবল আছে, ভোট টোট আছে। তো এরকম নেতা যারা আছেন, কেউ পজিটিভ মাইন্ডে, কেউ অথবা ভবিষ্যতে জানা এখানে ঢুকলে এমপি হওয়ার সুযোগ আছে, এই জোয়ারের মধ্যে ভোট টোট পাবো, এরকম অনেক নেতাও ছাত্রদের সাথে যোগাযোগ করছেন। ছাত্রদের যোগাযোগ হচ্ছে আবার সুশীল সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গেও, পলিটিক্যাল দলগুলোর বাইরে। তো আমরা দেখছি যে ছাত্ররা চাচ্ছে তারুণ্য নির্ভর দল গঠন করে সব মত এবং পথের মানুষকে ঠাঁই দিতে। নেতাদের দাবি, মধ্যপন্থার এই নতুন রাজনৈতিক দলটি হবে গণমানুষের দল। জবাবদিহিতা নিশ্চিত করা হবে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত। আর দল ঘোষণাকে সামনে রেখে পর্যায়ক্রমে পদত্যাগের আমরা কথা শুনছি আসিফ নাহিদদের। যদিও গতকালকে নাহিদ বলছে যে তিনি পদত্যাগ করবেন এমন কথা কোথাও বলেননি। যদিও আমাদের আমার দেশ পত্রিকার মাহমুদ সাহেব তিনি এই নিউজটা করেছেন, তার পত্রিকা আসছে যে তাদের কাছে সোর্স মারফত খবর আছে। তো নাহিদ বলছিল যে সেই সোর্সটার খবরটা দিলে ভালো হতো, তো যদি কখনো পদত্যাগ করি রাজনীতি করার জন্য আমি নিজেই জানাবো, বাট রাইট now এমন কোন আলোচনা নাহিদ করে নাই বা বলে নাই, আবার আসিফও বলে নাই। এখানে আবার একটু কি বলা যায় ঝোল পাকাইছে আর কি, যে আসলে মানুষ কোনটা ট্রাস্ট করবে, আমার দেশ পত্রিকা নাকি আসলে নাহিদের কথা। সো যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, ওনার বক্তব্য এটাই মনে হয়েছে। তো যাই হোক, আপনার এখন আমরা যেটা বুঝতে পারছি যে ছাত্রদের এই দলের মধ্যে আরো গুরুত্বপূর্ণ তথ্য এই মানব জমিনের জায়গা থেকে আসছে যে আপনার নাহিদকে সামনে রেখাই এই দলটা আত্মপ্রকাশ করবে। তো নাহিদকে সামনে রেখা মানে যেহেতু এই বৈষম্য বিরোধী আন্দোলনের এক দফার ঘোষক ছিলেন নাহিদ ইসলাম, লিড করছেন নাহিদ ইসলাম, বাকিরাও ছিল, বাট নাহিদ তৎকালীন সময় যথেষ্ট ফেমাস ছিল আন্দোলনের সময়। সো নাহিদকে সামনে রেখে দল ঘোষণা হতে পারে, আর এরপর বাকিরা থাকতে পারে। তার মানে নাহিদ প্রধানমন্ত্রী হতে পারে। যদি ছাত্রদের রাজনৈতিক দল হয়, হয়তো রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী এরকম কোনো একটা সিস্টেমে নাহিদ সামনে আসবে। আর যেহেতু উপদেষ্টা পদে ছিল, একটা ফেস ভ্যালু তো ক্রিয়েট হয়ে গেছে, সরকার চালানোর এক ধরনের একটা অভিজ্ঞতা তার হয়ে গেছে, তো সেই জায়গা থেকে এটা হইতেও পারে। সার্জিস হয়তো যুগ্ম সাধারণ সম্পাদক থাকবে, দলের গুরুত্বপূর্ণ একটা পোস্ট এটা, অথবা আহ্বায়ক পদে থাকবে, আর বিভিন্ন পদে থাকতে পারে, মানে আগামী যে রাজনৈতিক দলটা আসবে। এরপর মাস্টারমাইন্ড মাহফুজ আসবে, আসিফ আসবে, এগুলা তথ্যপত্র থেকে গণমাধ্যমগুলো প্রতিবেদন করছে যে সর্বশেষ পদত্যাগ করবে মাস্টারমাইন্ড মাহফুজ, অক্টোবরের শেষের দিকে মানব জমিনের রিপোর্ট বলছে, আর মাঝামাঝি সময় আসিফ।
তো যদিও এটা নিয়ে আসিফের বক্তব্য আমরা এখনো শুনি নাই, নাহিদ বলে দিছে যে এরকম কোনো কথা নাই, কিন্তু মানব জমিন বলছে যে আপনার এমনটা তাদের কাছে তথ্য আছে বা আমাদের পত্রিকাতেও আছে। তো আপনার নিজেদের নতুন দলে পরিচিত একজন রাজনৈতিক মুখকে নিয়ে আসতে চাচ্ছেন ছাত্র আন্দোলনের নেতারা, আর সেই লক্ষ্যে যোগাযোগ করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে। হালকা নিচ্ছেন তারেক রহমান কিন্তু বলছে যে এটা লম্বা খেলা যাবে নির্বাচনটা, এখন আমার এরকমই মনে হচ্ছে। আর ডক্টর ইউনূসের একটা আশীর্বাদ তো আছেই বিভিন্নভাবে, তিনিও চাচ্ছেন তরুণরা বাংলাদেশকে নেতৃত্ব দেখ, তারুণ্য নির্ভর একটা জাতি তিনি দেখতে চান। ইভেন এই আন্দোলনটাতে জীবন দিচ্ছে ছাত্ররা, সো এটার যে অর্জনগুলা এটাকে রক্ষা করতে হলে ছাত্রদেরই থাকতে হবে। ওনার এই ধরনের কথাবার্তা যেটা ফিনান্সিয়াল টাইমসকে দিচ্ছেন, একটা ক্লিয়ার মেসেজ ক্রিয়েট করে যে তিনি ছাত্রদেরকে উৎসাহ দিচ্ছেন।
সাব্বাস বাংলার দামান ছেলেরা, বাংলার ভূমিকে এভাবেই রক্ষা করতে হবে এবং দাদাবাবুদের জবাব এভাবেই দিতে হবে,
আপনি পারমিশন থেকে আসছেন, আপনি পারমিশন থেকে আসছেন এখানে? হ্যাঁ।
কোনো ছাড় দেওয়া যাবে না। একটা কথা কি জানেন, 54 বছরে আমরা চুপ ছিলাম, এ জাতি 54 বছরে কখনো প্রতিবাদ করতে পারে নাই, কিন্তু এখন এ জাতি প্রতিবাদ করতে শিখে গেছে। আজ থেকে এক বছর আগে দেখেন না, আজ থেকে এক বছর আগে আমাদের এক বিজিবির ভাইকে গুলি করে মেরে ফেললো বিএসএফ, এখানে কিন্তু কোনো প্রতিবাদ হয় নাই। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো প্রতিবাদ হয় নাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো প্রতিবাদ হয় নাই, শেখ হাসিনা তো কোনো কথা বলেই নাই। কতজন মানুষ মারছে হিসাব করে দেখেন, আমাদের সীমান্তে ইন্ডিয়া পাখির মতো গুলি করে মানুষ মারছে, কিন্তু কেউ প্রতিবাদ করে নাই। আর ভূমি এগুলো তো যখন চাইছে তখন নিয়ে নিচ্ছে, শেখ হাসিনা নিজেই দিয়ে দিচ্ছে। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা, আগের বিজেপি এখনের বিজেপি কিন্তু একই আছে, কেউ কিন্তু পরিবর্তন হয় নাই, শুধু পরিবর্তন হয়েছে ক্ষমতা। আগে দেশ চালাইতো শেখ হাসিনা, এখন দেশ চালায় ডক্টর মোহাম্মদ ইউনুস। আগে দেশ চালাইতো শেখ হাসিনা, শেখ হাসিনাকে ইন্ডিয়াকে শুধু দিত, আর ডক্টর মোহাম্মদ ইউনুস ইন্ডিয়াকে দিচ্ছে না। ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতেছে, সেটার বহিঃপ্রকাশ আজকে বর্ডারেই দেখা যাচ্ছে, সীমান্তে দেখা যাচ্ছে। ইন্ডিয়াকে এক চুল ছাড় দিয়ে কথা বলতেছে না, এক চুল। এবং যারা বিজেপি সদস্য তারা বলতেছে যে এক ইঞ্চি মাটি আমরা ছেড়ে দিব না, এক ইঞ্চি মাটিও আমরা ইন্ডিয়াকে দখল করতে দিব না। এটা কি বলে দেশপ্রেম? দেখেন, আপনি একটা কথা আছে না, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। এটাই, আপনি যদি ভয় পান আপনাকে মানুষ কিন্তু ভয় দেখাবে, ভয় দেখায় বিভিন্ন কিছু বিভিন্ন সুযোগ সুবিধা নিতে থাকবে, কিন্তু আপনি যদি রুখে দাঁড়ান সেই সুযোগটা কিন্তু আর পাবে না। তো দাদাবাবু এতদিন নিতে নিতে দাদাবাবুদের অভ্যাস হয়ে গেছে খারাপ। এখন দাদাবাবুরা মনে করছে কি এখনো নিব, কিন্তু <laughs> এখন তো আর চাইলেই সেটা হবে না। কারণ আগেও যারা ছিল বিজেপি তারাও দেশপ্রেমিক ছিল, এখনো যারা তারাও দেশপ্রেমিক, কিন্তু আগে যে রাষ্ট্র ক্ষমতায় ছিল সে দেশপ্রেমিক ছিল না, এখন যে রাষ্ট্র ক্ষমতায় সে দেশপ্রেমিক। এই জন্য এই বর্ডারে কিন্তু সবাই এখন দেশের প্রতি প্রেম দেখাইতেছে, প্রেম দেখানোর সুযোগ পাইছে। আর বাংলাদেশের জনগণ, ওই অঞ্চলের জনগণও প্রতিবাদ করতেছে। <laughs> কখনো দেখছেন এভাবে চড়াও হয়ে কথা বলতে? কখনো কি দেখছেন বিজেপি সদস্যরা এবং বিএসএফ এর সাথে এভাবে কথা বলছে গরম হয়ে? না, আমি তো দেখি নাই।
<laughs> এখন কথা বলতেছে, কারণ এখন দেখছে যে তোমরা অনেক খাইছো আর না, অনেক দিছি আর না, তোমাদের অনেক দাসত্ব করছি আর না, দাসত্ব দিন শেষ।
কি দেউলিয়া অবস্থা অথবা চরম অবস্থা? দেউলিয়া অবস্থা হলো এই যে 5 মিনিটের একটা ঝটিকা মিছিল করছে চট্টগ্রাম, এটা হচ্ছে দেউলিয়া অবস্থা। আর চরম অবস্থা হলো যে এমন একটা পরিস্থিতি যে ছাত্রলীগকে 5 মিনিটের একটা ঝটিকা মিছিল করতে হবে। আপনারা যেভাবে পারেন ব্যাখ্যা করেন। বলছি এই কারণে যে ছাত্রলীগের দাপটে টিকা যেত না, বাপরে বাপ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ মানে বিশাল ব্যাপার ছিল, মানে টেকনাফ থেকে তেতুলিয়া কোন জায়গায় যে দাপট, যে আধিপত্য, এখন ঠুস করে সব শেষ। এখন তাদের 5 মিনিটের ঝটিকা মিছিল করতে হবে। নিশ্চয়ই এই মিছিলে দেখবেন যে সব মাস্ক পরা, মুখ লুকানো, হ্যাঁ, যাতে আইডেন্টিফাই না হয় করতেছে। এখন কি করবে? আবার যদি ঘুরে দাঁড়ানো যায়, আবার যদি একটা সুযোগ হয়, মানে বিএনপিকে ফলো করতেছে যে বিএনপি এত কষ্টের মধ্যে তো টিকে ছিল, কিন্তু এরা বুঝতেছে না যে এদের নেতারা বিদেশে যে আরামায়েশ করে, হ্যাঁ, আছে, হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে যে এখন তার উপরে বেশ সুখের শান্তিতে আছে, সবার সাথে যোগাযোগ বন্ধ করে। এই যে এখানে এরা বিপদে আছে, একটা টাকা পাঠাচ্ছে, তোদেরকে আমরা দেখতেছি না, কোনো কিছুই নেই। যাই খবর হলো এই চট্টগ্রাম নগরে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বৃহস্পতিবার ভোরে নগরের জিইসি এলাকায় এই মিছিল বের করছে, ভোরবেলা বের করছে, করে এই যে নেত্রী দেখেন চট্টগ্রামে কি মিছিল করছি আমরা। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা যায় সকাল 6টার দিকে, অনেকে ঘুমায় পড়ে, আমি তো মানে ঘুমাই থাকি, 9টা 10টার দিকে উঠি। সকাল 6টার দিকে জিইসি এলাকায় মিছিলটি বের হয়, এরপর 5 থেকে 10 মিনিটের মধ্যে তারা সরে পড়ে। পুলিশ জানিয়েছে এই ঘটনায় কাউকে আটক করা যায়নি, শনাক্ত করে আটকের চেষ্টা চলছে। সকাল 10টায় ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজে মিছিলের এই ভিডিও দেওয়া হয়। 1 মিনিট 27 সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় জিইসি মোড়ে সিডিএ এভিনিউ সড়কের এক পাশে মিছিল করছেন 20 থেকে 25 নেতাকর্মী। এ সময় তারা অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে স্লোগান দেন। ভিডিও ক্যাপশনে লেখা হয়, চট্টগ্রাম শহরে জিইসি মোড়ে মহানগর ও দক্ষিণ জেলা ছাত্রলীগের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। বাপরে, বিশাল ব্যাপার। মিছিলে থাকাদের শনাক্ত করে আটকের চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন নগর পুলিশের বায়েজিদ বোস্তামী অঞ্চলের সহকারী কমিশনার মোহাম্মদ রকিবুল হাসান। তিনি বলেন, জিইসি এলাকায় সকালে একটা মিছিল হয়েছে, তাদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। এর আগে গত বছরের 17 নভেম্বর মধ্যরাতে চট্টগ্রামের প্রবর্তক মোড়ে হঠাৎ ঝটিকা মিছিল করেছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এই ঘটনায় অভিযান চালিয়ে পুলিশ মিছিলে থাকা দুজনকে আটক করে পুলিশ। গত 18 অক্টোবর দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের আরেকটি মিছিলের ভিডিও ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় দিবাগত রাত 12:30টার দিকে 30 থেকে 50 জন জামাল খান এলাকায় ঝটিকা মিছিল করে সরে পড়েন। এর 5 দিন পর 23 অক্টোবর আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এখন এইভাবেই ঝটিকা মটিকা করে কোন রকম টিকে থাকা মানে সুদিনের অপেক্ষা, এছাড়া তো আপাতত আর কোনো সুযোগ নেই। দর্শক
ভাই, আমাদের অপরাধ হয়েছে, আমাদের উচিত ছিল কি জানেন, আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়েছে আমাদের এই আন্দোলন চলতে থাকতো। এই যে আমরা দেখছি না গত মানে দেড় যুগের বেশি সময় বিভিন্ন আন্দোলন হয়েছে না, এই আন্দোলনের ধারাবাহিকতা চলা উচিত ছিল। এবং যারা অসহযোগিতা করছে, যারা অসহযোগিতা বর্তমানে করছে, তাদেরকে এই হিস্ট্রি মনে রাখবে, তারা হচ্ছে সবচেয়ে বড়, তারা হচ্ছে আমাদের সাথে বিট্রে করেছে। আমরা চুপকে সরাইতে চাইছি রাজনৈতিক অসহযোগিতা, ৭২ সংবিধান নিয়ে আমরা কথা বলেছি, সেখানে রাজনৈতিক অসহযোগিতা। আমরা সেখানে হচ্ছে প্রক্লেমেশন নিয়ে কথা বলেছি, অসহযোগিতা। আমরা রিফরমেশন নিয়ে কথা বলছি, সেখানে অসহযোগিতা। দেখেন, এই বলেন তো এই সরকারের সবচেয়ে বেশি, সবচেয়ে প্রথম সুবিধাভোগী কারা? এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সুবিধাভোগী
সুবিধাভোগী তো সবাই ভাবে যে সমন্বয়করা।
নো,
সাধারণ মানুষের কথা যদি বলি, এখন ব্যর্থতা
এটা ন্যারেটিভ, এটা পারসেপশন। এই সরকারের প্রথম এবং প্রধান সুবিধাভোগী হচ্ছে আমরা প্রথম।
সেটা তো অফিসিয়ালি ঠিক আছে, সেই আমলাদেরকে সুবিধা কারা দিয়েছে? Hasnat Abdullah, be transparent, be transparent.
ওরা
সাধারণ মানুষের পারসেপশন থেকে আমি বলছি, আপনারা সরকার চালাচ্ছেন, বিএনপি আপনাদেরকে দায় দিচ্ছে, জামাত ইসলামী বলছে আপনারা সরকার চালাচ্ছেন, আপনারা এটা করতে পারছেন না, ওটা করতে পারছেন না। What is the problem? What is the problem? প্রবলেমটা হলো যে আপনারা সঠিকভাবে এই যে কথাগুলো বললেন, এগুলো তো অফিসিয়াল বিষয়। আমি তো আর কোনো আমলাকে বের করে দিতে পারবো না, মেজর রেজা কিন্তু বের করে দিতে পারবো না। একটা সরকারের সেই সক্ষমতা আছে, সে সরকার কি সক্ষমতা নিয়ে কাজ করতে পারছে কিনা? বিবো প্লিজ, আমরা চাই
না, সরকার যদি সক্ষমতা নিয়ে কাজ করতে পারতো, সরকার যদি রেভলিউশনারি স্পিরিট ধারণ করতে পারতো, তাইলে এই যে আওয়ামী লীগ এখন আর পালন করতে পারতো।
সরকার, তার মানে সরকারকে আপনারা সমর্থন করছেন না, আপনাদের পছন্দের না, আপনি কাজকর্ম যা করছে সরকার আপনারা পছন্দ করছেন না, সমন্বয়ক হিসেবে আপনি পছন্দ করছেন না, তাহলে কাদের সমর্থনে সরকার রান করছে, কে রান করছে, তারা কিভাবে রান করছে?
দেখেন আমরা দেখেন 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 এই সরকারের সদিচ্ছা, এই সরকারের আপনি প্রত্যেকটা ইনিশিয়েটিভে দেখেন আপনার রাজনৈতিক অসহযোগিতা ছিল। এই সরকারের প্রত্যেকটা ইনিশিয়েটিভে আপনার রাজনৈতিক অসহযোগিতা। আমরা যখনই বলেছি, আমরা একটা জিনিস খেয়াল করেন, খুব স্পষ্টভাবে খেয়াল করেন, আমরা চুপ্পুকে সরাইতে চাইছি, রাজনৈতিক অসহযোগিতা। ৭২ সংবিধান নিয়ে আমরা কথা বলেছি, সেখানে রাজনৈতিক অসহযোগিতা। আমরা সেখানে হচ্ছে প্রক্লেমেশন নিয়ে কথা বলেছি, অসহযোগিতা। আমরা রিফরমেশন নিয়ে কথা বলছি, সেখানে অসহযোগিতা। আপনি সব জায়গায় যখন একটা গভর্নমেন্ট
একটু একটু একটু, তার মানে বিএনপি বাধা দিয়েছে, আপনারা করতে পারেন, সরকার করতে পারেনি, তার মানে বিএনপি তো শক্তিশালী, সরকার তাহলে আছে কেন? সরকার সরে যাক।
আপনি দেখেন এখানে প্রত্যেকটা জায়গায় যখন রাজনৈতিক অসহযোগিতা তৈরি হচ্ছে, একটা আপনার এই যে সিভিল সোসাইটিতে এক ধরনের আওয়ামী সিম্প্যাথি ক্যাম্পেইন চালু হয়েছে, মিডিয়াতে আওয়ামী সিম্প্যাথি ক্যাম্পেইন চালু হয়েছে, এবং ইন্টেনশনালি আমাদের অপরাধ হয়েছে। আমাদের উচিত ছিল কি জানেন, আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়েছে, আমাদের এই আন্দোলন চলতে থাকতো। এই যে আমরা দেখছি না গত মানে দেড় যুগের বেশি সময় বিভিন্ন আন্দোলন হয়েছে না, এই আন্দোলনের ধারাবাহিকতা চলা উচিত ছিল। এবং যারা অসহযোগিতা করছে, যারা অসহযোগিতা বর্তমানে করছে, তাদেরকে এই হিস্ট্রি মনে রাখবে, তারা হচ্ছে সবচেয়ে বড়, তারা হচ্ছে আমাদের সাথে বিট্রে করেছে, তারা বিট্রে করেই যাচ্ছে। এবং আজকে আমাদেরকে এটা স্বীকার করতে হবে, এটা আমরা একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে আছি। একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে আমরা দেখছি যারা প্রবীণ রাজনীতিবিদ, যারা অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিবিদ, যারা দীর্ঘ সময় অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছে, অত্যন্ত দুঃখজনক বিষয়, তারা এই নির্যাতনগুলো মনে রাখে নাই, বরং তারা ইলেকটোরাল বেনিফিটের দিকে এখন যাচ্ছে। ইলেকটোরাল বেনিফিট অর্থাৎ আমি যদি কাউকে
আপনারা ব্যর্থ হলে, সরকার ব্যর্থ হলে ইলেকট্রাল বেনিফিট যাবে স্বাভাবিক। এই সরকার সফলতাটা কোথায়?
না দেখেন আপনি আপনি ভাই,
অর্থনীতিতে না ব্যবসায়, প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখন কথা হলো আপনাদের উপরে দায়টা আসছে, সে জায়গাতে এই যে আপনিও পাল্টা প্রশ্নগুলি করলেন, এখন প্রশ্ন হলো এই সরকার আসলে কাদের কাছে জবাবদিহি করে, এই সরকার কারা রান করছে, কাদের দ্বারা সরকার পরিচালিত হচ্ছে, এই সরকার তো আছে।
এই সরকারের সবাই প্রতিনিধি রয়েছে।
আপনারা কতটুকু এই সরকারকে প্রশ্ন করতে পারছেন? এই দায় কি আপনারা অনুভব করেন কিনা যে কোনো কারণে এই সরকার ব্যর্থ হলে তাহলে আপনারা ব্যর্থ, পুরো আন্দোলন ব্যর্থ, সবকিছু ব্যর্থ হবে, সেখানে সরকারকে
দেখেন এটা একটা রিসিপ্রোক্যাল ইস্যু, রিসিপ্রোক্যাল। দেখেন আমরা এই জায়গায় এখানে একটা জিনিস বলা হয়, এই সরকারকে শুধুমাত্র আমাদের প্রতিনিধি রয়েছে, এই সরকারে বিএনপি থেকে প্রতিনিধি দেওয়া হয়েছে, এই সরকারের গুরুত্বপূর্ণ বিভাগে অন্যান্য অনেক রাজনৈতিক দলের তাদের প্রতিনিধিত্ব রয়েছে, এখানে যে বিপ্লবের বা গণঅভ্যুত্থানের যেই শক্তির প্রতিনিধিত্ব রয়েছে, অর্থাৎ এটা কিন্তু সবার প্রতিনিধিত্বের জায়গা থেকেই গভর্নমেন্টটি গঠিত হয়েছে। কিন্তু আমরা দেখছি সরকার গঠিত হওয়ার পরে বিভিন্নভাবে একটা অসহযোগিতা। এখানে একটা জিনিস দেখেন, এই সরকার এমন কিছু রিফরমেশন করতে চায় যা অনেক রাজনৈতিক দল তারা যদি সরকারে আসে তখন সেগুলো করবে, এমন একটা ম্যান্ডেট দিয়ে রেখেছে। এখন আপনি যদি, তার মানে কি সিস্টেমেটিক ভাবে আপনি নিশ্চয়ই চাইবেন না, সিস্টেমেটিক ভাবে এখানে অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে, নিশ্চয়ই তারা চাচ্ছেন বা ওই রাজনৈতিক দলগুলো চাচ্ছেন যে আমরা যদি ক্ষমতায় যাই তখন আমরা এই রিফরমেশন গুলো করবো, তখন আমরা এই পদক্ষেপগুলো নিব।
এখন এই সরকারকে বিভিন্ন জায়গায় আজকে পর্যন্ত দেখেন 136টা আন্দোলন হয়েছে ঢাকা শহরে, 136টা আন্দোলন ঢাকা শহরে 6 মাসের মাথায়। পৃথিবীতে কোথাও দেখেন একটা বিপ্লবের পরে একটা গভর্নমেন্টকে যদি এত জায়গা থেকে অসহযোগিতা করা হয়, রাজনৈতিক অসহযোগিতা, প্রশাসনিক অসহযোগিতা, এখানে আন্দোলন, এখানে হচ্ছে সিভিল সোসাইটি থেকে অসহযোগিতা, মিডিয়া থেকে অসহযোগিতা, ওদিক থেকে বিদেশে বসে অসহযোগিতা, কনস্পিরেসি, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে বসে এই আওয়ামী লীগ এই যে গভর্নমেন্টের পিছনে, গভর্নমেন্টের বিরুদ্ধে ষড়যন্ত্র করা রয়েছে। এটার পরেও যে ম্যাস গভর্নমেন্টের ডিক্লাইন হয় নাই, আমাদের গভর্নমেন্টকে আপনাকে ধন্যবাদ দেওয়ার কথা। আপনি দেখেন, আপনি কি এই যে আওয়ামী লীগ যে পরিমাণ অপকর্ম করে গিয়েছে এবং অর্থনীতির অবস্থা যেই পর্যায়ে ফেলে রেখে গিয়েছিল, এখনো পর্যন্ত যে একটা ধরে রেখেছে, ভিত্তিটা ধরে রেখেছে, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের থেকে ধন্যবাদ ডিজার্ভ করে। একটা শুধুমাত্র ঢাকা শহরেই 136টা আন্দোলন হয়েছে। কেন আমাদের দেশের মানুষের প্রতি আমাদের হচ্ছে একটা আহ্বান রয়েছে। দেখেন আপনি 16টা বছর অপেক্ষা করেছেন, আপনাদের এমন কি হইলো যে 5 মাসের মধ্যে আপনাদের সব চাইতে হবে, একদম 5 মাসের মধ্যে সব পূরণ করতে হবে, আপনাদের 5 মাসের মধ্যে বেতন সব লাগবে, 5 মাসের মধ্যে প্রমোশন লাগবে, 5 মাসের মধ্যে পোস্টিং লাগবে, 5 মাসের মধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটি পাবলিক হয়ে যেতে হবে, সরকারি বেসরকারি চাকরি সরকারি হয়ে যেতে হবে, এমপিভুক্ত চাকরি জাতীয়করণ হয়ে যেতে হবে। মানে 6 মাসের মধ্যে একটা মৌসুম হয়ে গেছে এবং সব দায়ভার আমাদের। আমরা মাঝে মাঝে অপরাধ বোধে ভুগি যে আসলে আমরা এই বিপ্লবটা যেহেতু করেছি এটা আমাদের অপরাধ হয়েছে, আমরা হাসিনার সাথে যেহেতু কোনো ধরনের সহযোগিতা করি না এটা আমাদের অপরাধ হয়েছে। আমরা আজকে দেখতাম হাসিনার সাথে সহযোগিতা করে, তার সাথে নেগোসিয়েশন করে, তাহলে দেখতাম আজকে যারা বড় বড় আস্ফালন করছে, যারা যারা বলছে যে আমাদের কোনো স্পেস নাই, যে তোমরা এখন পড়ার টেবিলে ফিরে যাও, আজকে আমরা দেখতাম যে তাদের অবস্থাটা কোন জায়গায় থাকে। আমরা তাদের জায়গায় স্পষ্টভাবে বলতে চাই, আমাদের বিনম্র শ্রদ্ধা রয়েছে সবার কৃতিত্বের প্রতি। আমরা বারবার বলতে চাই, এই তরুণ প্রজন্মের যে রাজনৈতিক যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটাকে আপনারা welcome করুন, সেটাকে আপনারা দায়িত্ব নিয়ে সেটাকে নার্চার করুন। এই তরুণ প্রজন্ম যদি কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে, তাদেরকে ডেকে নিয়ে এসে আলোচনার মধ্য দিয়ে আপনাদের অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করুন। তাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করে এভাবে যদি অপোনেন্ট বানান, তাহলে কালেকটিভ দেশের জন্য কোনোভাবে মঙ্গলজনক হবে না। এই সরকারকে যদি আপনি অপোনেন্ট ফিল করেন যে সরকার যদি সাকসেস হয়ে যায় তাহলে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।